কোথায়? নামাজে, তাই না? তো লাস্ট বয়সে এরকম কিছু মানুষও আছে সারা জীবন জুব্বা পরে না, লাস্ট বয়সে পরে। সারা জীবন পাঞ্জাবি পরে না, লাস্ট বয়সে পরে। সারা জীবন দাড়ি রাখেনি, লাস্ট বয়সে যখন সাদা হয়ে গেছে তখন কি রাখা শুরু করেছে। আছে না ভাই, আছে না? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, তাহলে বোঝা গেল সারা জীবন যেগুলা করেননি লাস্ট বয়সে করছেন, মানে এগুলা ভালো কিছু, যেগুলা করলে কি বলেন কবরে নাজাত পাওয়া যাবে। শুনেন, বাহ্যিক একটা আমল বান্দার সাথে যায় কি বলেন তো? এই যে নবীজির একটা উল্লেখযোগ্য সুন্নাত কি? দাড়ি। অন্য আমল কি দেখা যায়? বান্দার অন্য আমল দেখা যায় না। বাহ্যিক একটা আমল বান্দার দেখা যায়, বান্দার সাথে যায়, সেটা কি? আপনি দাড়ি চাষা পাটি, তাই না? আর এক গ্রুপ যায় কি দাড়ি নিয়ে, তাহলে দুই গ্রুপ হলো না? তো নবীজির কি ছিল? তাহলে আল্লাহ রসুল তো সুপারিশ করলে কি আপনি জান্নাতে যেতে পারবেন? দলের নেতা কর্মী সুপারিশ করলে না সরকারি বাড়ি পেয়েছে। আমার এক আত্মীয় ওই রাজনীতি বুঝে না, অনেক গরিব মানুষ, বাড়ি পেয়েছিল, গত ইলেকশনে ব্যারিস্টারকে ভোট দেওয়ার অপরাধে তার বাড়িটাও চলে গেছে। তাহলে বোঝা গেল কি ভাই, আপনি দলের বিপক্ষে ভোট দেওয়ার কারণে গরিব মানুষ তার বাড়িটাও চলে গেছে। কারণ আপনি দলের নীতি নৈতিকতা মানেন না, আরেক দলের আদর্শ মানেন। তো আপনি সারা জীবন দাড়ি কাটিছেন, নবীজির দাড়ি কাটা ছিল না রাখা ছিল? তাহলে এখন ফেরেশতারা যদি মিলাই, কিরে নবীজির তো দাড়ি ছিল, এর তো দাড়ি নাই, তাহলে বোধহয় এই গ্রুপের লাইন দিয়া মেরে দিল হিন্দুদের গ্রুপে, খ্রিস্টানদের গ্রুপে আপনাকে রেখে দিল। অবস্থাটা কি হবে ভাই সেই দিন টের পাবেন। সারা জীবন আমাদের বিরোধিতা করেছেন, দাড়ি তুলে মুরব্বি মুরব্বি লাগে, দাড়ি তুলে নাকি আপনার মুখ চুলকায়, দাড়ি তুলে নাকি জঙ্গি জঙ্গি লাগে, দাড়ি তুলে নাকি কি বলেন আরো কত কি রাজাকার রাজাকার লাগে, তাই না? কত কি বলেছেন। কিন্তু লাস্ট বয়সে অনেকে রাখে, আবার অনেকে রাখতে পারে না, তার আগেই কবরে চলে যায়। ফেরেশতারা যদি দেখে নবীজির তো দাড়ি ছিল, চার খলিফার দাড়ি ছিল, যারা পৃথিবীতে কি বলেন উল্লেখযোগ্য অলিয়া উলিয়া সবারই দাড়ি ছিল, আল্লাহর এই বান্দার তো নাই। যদি ওই গ্রুপে দিয়ে দেয়, যে গ্রুপে দাড়ি থুইতে হয় না সেই গ্রুপে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা খেয়াল করবেন, উল্লেখযোগ্য একটা আমল যা বান্দার সাথে যায় কি, যেটা দেখা যায়, বাকি আমল তো আর দেখা যায় না, কিন্তু এটা কি ভাই দেখা যায়। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, সারা জীবন আপনারা খেয়েছেন।